আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ নাইম। তো দীর্ঘদিন একটু অসুস্থ থাকার কারণে শারীরিকভাবে আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি নাই, শারীরিকভাবে একটু অসুস্থ। সকলের কাছেই দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে। তো আপনারা সকলেই কেমন আছেন? দীর্ঘদিন পর আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হলাম। আপনারা সকলেই জানেন আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলোর কোরআনিক চিকিৎসা করি, সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা। চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দেই না এবং নিজেও ব্যবহার করি না। তো আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন, আমার লাইভে যুক্ত আছেন, আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা জিন, জাদুটোনা, কুফরি কালাম এই সমস্যাগুলোর মধ্যে যারা আক্রান্ত আছেন, আপনারা কি কি ধরনের সমস্যার মধ্যে আক্রান্ত আছেন এটিও আপনারা কমেন্টের মধ্যে আপনারা লিখতে পারেন। আপনাদের সমস্যাগুলোর কথা আপনারা শেয়ার করতে পারেন কমেন্টের মধ্যে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট পড়ার জন্য। তো সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আমরা সবসময় আপনাদেরকে যে কথাটা বলি সেটা হচ্ছে, সবসময় আপনাদেরকে আমলের কথা বলি যে আপনারা আমল করবেন। কারণ জিন, জাদুটোনা, কুফরি কালাম এগুলো থেকে বাঁচার জন্য আপনাকে সর্বদা আমল করতেই হবে। আমল ছাড়া আপনি এই জাদুটোনা, কুফরি কালাম থেকে আপনি কখনোই বাঁচতে পারবেন না। আপনাকে এগুলো থেকে বাঁচতে হলে আপনাকে সর্বদা আমল করতেই হবে।
তো সবসময় আপনাদেরকে বলি, আপনারা সবসময় দুরূদ বেশি বেশি পাঠ করবেন। নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই দুরূদ শরীফটা আপনারা বেশি বেশি পাঠ করবেন। যে কোনো আমল করার আগে, যে কোনো দোয়া পাঠ করার আগে আপনারা সর্বদাই চেষ্টা করবেন এই দুরূদ ইব্রাহিম বেশি বেশি আপনারা পাঠ করার জন্য। এবং সবসময় আপনাদেরকে আমি বলি যে আপনারা মাসনুন যে আয়াতগুলো আছে, মাসনুন যে দোয়াগুলো আছে, সেগুলো আপনারা পাঠ করবেন। পাঠ করে আপনাদেরকে গায়ের মধ্যে আপনাদেরকে ফু দিতে হবে। তো এরপরে দুরূদে ইব্রাহিম পাঠ করার পরে আপনি যেটা পাঠ করবেন সেটা হচ্ছে ইসমে আজম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা ইসমে আজম, এই ইসমে আজমটি আপনারা পাঠ করবেন। আজম আপনি যে কোনো আমল করার আগে আপনাকে এইগুলো পাঠ করতেই হবে। আপনি যদি দুরূদ শরীফ এবং ইসমে আজম যদি আপনি পাঠ না করেন, তাহলে আপনার আমল খুব বেশি একটা কার্যকর হবে না, আপনার আমল খুব বেশি শক্তিশালী হবে না। আপনার আমল যতটুকু একটা আমল করলে আমলের যে কার্যকারিতা, সেটা আপনি যদি দুরূদ ইব্রাহিম এবং ইসমে আজম আপনি পাঠ না করেন এবং সূরা ফাতিহা আপনি পাঠ না করেন, তাহলে আপনি যথাযথ ফলাফল আপনি পাবেন না।
বিভিন্ন রোগীরা আমাদের সাথে বলে যে আমরা তো আমল করি কিন্তু ভালো কোনো ফলাফল পাই না। এর পিছনে কারণগুলো হচ্ছে দুরুদ ইব্রাহিম, দুরুদ শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পাঠ করা এবং হচ্ছে ইসমে আজম পাঠ করা এবং হচ্ছে সূরা ফাতিহা পাঠ করা। এই আমলগুলো যদি আপনার ঠিক না থাকে, এই আমলগুলো যদি আপনি না করেন যে কোনো আমল করার আগে, তাহলে আপনি এই আমলগুলো থেকে আপনি ভালো কোনো বেনিফিট আপনি পাবেন না। তো সেজন্য আপনাকে এই দুরুদ ইব্রাহিম এবং ইসমে আজম, সূরা ফাতিহা এগুলো আপনাকে পাঠ করতে হবে। এবং বেশি বেশি আপনি যেটা পড়বেন, যে দোয়াটা পড়বেন সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কমপক্ষে 21 বার আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি আপনি কমপক্ষে 21 বার আপনি পাঠ করার জন্য আপনি চেষ্টা করবেন। আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে, আমাদের পারিবারিক জীবনে বিভিন্ন মানুষ এরকম জাদুটোনাতে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষকে জাদুটোনার মাধ্যমে বশ করে নিতেছে, কুফরি কালামের মাধ্যমে বশ করে নিতেছে। তো কিছু কিছু রোগী আছে যাদের ট্রিটমেন্ট করলে ভালো কোনো ফলাফল পাওয়া যায় না, এইরকম কিছু রোগী আছে। যার মধ্যে হচ্ছে আমি উদাহরণস্বরূপ কিছু রোগীর কথা আমি বলতেছি। যেমন ধরেন একজন রোগীর ট্রিটমেন্ট হচ্ছে আমি করতেছি, তবে ট্রিটমেন্ট করার আগেই আমি সেই রোগী, যখন আমি সেই রোগীর কাছ থেকে সমস্যাগুলোর কথা যখন আমি শুনছি, শোনার পরে আমি সাথে সাথে আমি বলে দিছি যে ওনার ট্রিটমেন্ট করে তেমন কোনো ভালো ফলাফল পাওয়া যাবে না। তো ট্রিটমেন্ট করেও যে ভালো ফলাফল না পাওয়ার পিছনে যে কারণগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে বলবো ইনশাল্লাহ। মানুষ যে জাদুটোনা করতেছে বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন কারণে, হিংসার কারণে, হ্যাঁ, মানুষ যে মানুষকে জাদুটোনা করতেছে সংসার নষ্ট করার কারণে, সংসারের মধ্যে অশান্তির কারণে, ঝগড়াঝাটি হওয়ার জন্য, হ্যাঁ, মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য, এগুলো মূলত হচ্ছে মানুষ হিংসা থেকে হচ্ছে মানুষ মানুষকে জাদুটোনাগুলো হচ্ছে করে থাকে। এবং কখনো কখনো দেখা যায় যে বিভিন্ন কবিরাজের মাধ্যমে বিভিন্ন জাদুকরকে দিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষকে বশ করায় নিতেছে, বশ করে নিতেছে। তো একটা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে যখন মায়া মহব্বত যখন কমে যায়, একটা রুগীর ট্রিটমেন্ট চলতেছে, সেই রুগীর 18 বছরের সংসার, 18 বছরের সংসারের মধ্যে এত বছর সংসার ভালো চলার পরেও, ছেলে মেয়ে থাকার পরেও ওই মহিলার স্বামী একজন হিন্দু মহিলার সাথে সম্পর্ক করছে। সম্পর্ক করার পরে পরবর্তীতে ওই হিন্দু মহিলা ওনাকে বিভিন্নভাবে জাদুর মাধ্যমে বিভিন্ন কুফরি কালাম করে ওনাকে হচ্ছে বশ করে নিছে এবং এমনভাবে বশ করছে ওই মহিলা যা বলে সেই লোক তাই করে। তো যেহেতু হিন্দু, আপনারা জানেন যে যারা হিন্দু আছে তাদের যে হিন্দুদের মধ্যে যে কবিরাজ আছে, যে তান্ত্রিক আছে, তারা কিন্তু অনেক শক্তিশালী জাদুটোনা করে থাকে। তো ওই হিন্দু মহিলা জাদুর মাধ্যমে হচ্ছে ওই লোককে বশ করে নিছে। বশ করে নেওয়ার পরে পরবর্তীতে ওনাকে বিয়ে পর্যন্ত করে ফেলছে। বিয়ে করার পরে ওনাকে প্রতিনিয়ত হচ্ছে জাদুটোনা কুফরি কালাম সেগুলো হচ্ছে করতেছে। বশ করে নেওয়ার পরে বিভিন্ন বশ করার জন্য বিভিন্নভাবে জাদুটোনা কুফরি কালাম সেগুলো যখন প্রতিনিয়ত করতেছে, এখন সেই লোকটা নতুন যে মহিলা হিন্দু মহিলাকে যে বিয়ে করে ফেলছে এই মহিলার কথাই সবকিছু শোনে, কিন্তু তার পূর্বের যে স্ত্রী আছে তার সাথে খারাপ আচরণ করে, তাকে তালাক দিয়ে দিবে, তাকে ছেড়ে দিবে, এই ধরনের কথাবার্তা পূর্বের স্ত্রীকে বলে। এবং নতুন স্ত্রী যে হিন্দু মহিলা, সে হচ্ছে বিয়ে করার পরবর্তীতে সে নাকি মুসলিম হইছে। এখন মুসলিম হওয়ার পরেও কিন্তু সেই মহিলা এই তার স্বামীকে জাদুটোনা করতেছে। তো বিষয়টা হচ্ছে, একজন পুরুষ, আমরা আমাদের ইসলাম ধর্মের মধ্যে 4টা বিয়ে করা পর্যন্ত জায়েজ আছে। একজন পুরুষ তার যদি সামর্থ্য থাকে, সে যদি তার স্ত্রীর প্রতি যদি সে সমানভাবে যদি সে দায়িত্ব পালন করতে পারে, তাহলে তার জন্য বিয়ে করা জায়েজ আছে। এখন সে তার ঘরের মধ্যে একজন স্ত্রী এবং সন্তান রেখে সে অন্য একজন মেয়েকে, মহিলাকে সে বিয়ে করতেছে। বিয়ে করার পরে যদি পূর্বের যে স্ত্রী আছে সেই স্ত্রীকে যদি সে দেখাশোনা না করে, ভরণ পোষণ না দেয়, টাকা পয়সা যদি না দেয়, খরচ যদি না দেয়, হ্যাঁ, তাহলে ইসলামের মধ্যে সেটা সে যেই কাজটা করতেছে এটা কোনোভাবেই জায়েজ কাজ করতেছে না, সে কোনোভাবেই ইসলামের দৃষ্টিতে সে ভালো কাজ করতেছে না। তো 20 বছরের 18 বছরের যে সংসার, এই 18 বছরের সংসারের মধ্যে প্রথম যে স্ত্রী, সেই স্ত্রীর সাথে ওনার স্বামীর রিলেশন করে বিয়ে হয়েছিল। প্রেমের সম্পর্ক থাকার পরেও এই 18 বছরের সংসারের পরে, 18 বছর সংসার পার হওয়ার পরে, ছেলে মেয়ে থাকার পরে হিন্দু একজন মহিলাকে তিনি বিয়ে করে নিছে। বিয়ে করার পরে এখন ওই হিন্দু মহিলার কথায় তিনি উঠতেছে, বসতেছে, যা বলতেছে তাই শুনতেছে। যদিও 2 দিন হিন্দু মহিলার বাসায় থাকে, যে নও মুসলিম, হ্যাঁ, তার বাসায় 2 দিন থাকে, যে তার পূর্বের স্ত্রী তার বাসায় 2 দিন থাকে। কিন্তু দেখা যায় তার পূর্বের স্ত্রীর সাথে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে, ঝগড়াঝাটি করে, তালাক দিয়ে দিবে, এই করবে সেই করবে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো এগুলো কিসের জন্য হয়? একটা স্বাভাবিক মানুষকে যদি জাদুটোনা না করা হয়, একটা স্বাভাবিক মানুষকে যদি, একটা মানুষের উপরে যদি জাদুটোনার কোনো প্রভাব না থাকে, তখন তার ব্রেন সঠিকভাবে কাজ করে। কিন্তু একজন মানুষকে যদি জাদুটোনা করে যদি বশ করা হয়, বাধ্য করা হয়, তাহলে সেই মানুষটার বিবেক, বুদ্ধি, মাথার ব্রেন ঠিকঠাক মতো কাজ করে না। সে কার সাথে কি আচরণ করতেছে, কি কারণে করতেছে, কেন করতেছে, সে কোনো কিছুই সে বলতে পারে না। তার উপরে যে জাদু করা হয়েছে, সে মানুষের উপরে যে জাদু করা হয়, এই জাদুর প্রভাবের কারণে, এই জাদুর কারণে সেই মানুষটা এইরকম আচরণ করে। তো নতুন স্ত্রী যে তাকে বশ করছে, বাধ্য করে রাখছে, সে যা বলতেছে তাই শুনতেছে। কিন্তু পূর্বের স্ত্রী সে বসে আছে এটা ভেবে যে আল্লাহ তাআলা যদি চায় তাহলে ইনশাল্লাহ আমার সংসার একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে জাদুটোনা তো সত্য। এই জাদুটোনা থেকে এই রোগীর ট্রিটমেন্ট হচ্ছে, যখন আমার সাথে যখন যোগাযোগ করছে তখন আমি চিকিৎসার শুরুতে যখন আমি জিজ্ঞেস করলাম যে কি কি ধরনের সমস্যা হয়, তখন বিস্তারিত সব কিছু আমাকে বলছে। তো বলার শুরুতে আমি বলে দিছি, তো চিকিৎসা শুরুতে হচ্ছে আমি বলে দিছি যে ওনার ট্রিটমেন্ট করলেও ওনাকে যে মহিলা জাদুটোনা করে বশ করে রাখছে, বাধ্য করে রাখছে, সেগুলো নষ্ট করে দিলেও তেমন কোনো ভালো ফলাফল আপনারা পাবেন না। এর কারণ হচ্ছে একদিক দিয়ে যদি রুকাইয়ার মাধ্যমে জাদুটোনা যদি নষ্ট করা হয়, অন্য দিক দিয়ে যদি তাকে যদি জাদুটোনা যদি করাই হইতে থাকে অনবরত, তাহলে সেখান থেকে আপনি কখনোই আপনি ভালো ফলাফল আপনি পাবেন না। ওনাকে বশ করার জন্য ধরেন তাবিজ, জাদুটোনা, কুফরি কালাম করা হয়েছে বা কুফরি ওনাকে খাওয়ানো হইতেছে খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে, সেগুলো হয়তো নষ্ট করে দেওয়া হইল। নষ্ট করে দেওয়ার পরে উনি যখনই একটু পরিবর্তন হবে, ওনাকে আবার খাবারের সাথে মিশিয়ে আবার জাদুটোনা খাওয়াবে, হ্যাঁ, কুফরি খাওয়াবে, কালো জাদু করবে বশ করার জন্য। পূর্বের যে স্ত্রী আছে স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হওয়ার জন্য, বিচ্ছেদের জন্য জাদুটোনা করবে। তো এইগুলোর কারণে সেই লোকটার যতই ট্রিটমেন্ট করা হোক, হয়তো সেই লোকটা 2 দিন 3 দিন ভালো থাকবে, যখন জাদুটোনাগুলো নষ্ট করে দেওয়া হবে তখন সে আস্তে আস্তে যখন স্বাভাবিক হওয়া শুরু করবে, সেই পরিবর্তনটা যখন তার নতুন স্ত্রী যখন দেখবে, তখন সে আবার তাকে বিভিন্ন কিছু জাদুটোনা করা শুরু করবে। তো এই ধরনের রোগীগুলো হচ্ছে সহজে চিকিৎসা করে খুব বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। এছাড়া অন্য অন্য রোগীদের ট্রিটমেন্ট করলে আলহামদুলিল্লাহ, যারা জাদুটোনা রোগী আছে এমন অনেক রোগীদের ট্রিটমেন্ট হচ্ছে চলতেছে। যাদের হচ্ছে একজন রোগীর ট্রিটমেন্ট চলতেছে, ট্রিটমেন্ট প্রায় শেষ পর্যায়ে। ওনাদের বাসা হচ্ছে চিটাগাংয়ে। 30 বছরের সংসার, 30 বছরের সংসার থাকার পরেও, এর আগেও আমি আপনাদের সাথে লাইভে একদিন আমি বলছিলাম যে ভাইয়ের বউ, হ্যাঁ, বিভিন্ন সংসারের মধ্যে দেখা যায় ভাইয়ের বউ বেশিরভাগ সময় জাদুটোনা করে, হ্যাঁ, এক যা আরেক যাকে জাদুটোনা করে, হ্যাঁ, ভাই যেন তার মানে নিজের পরিবার, নিজের ছেলে মেয়েরা দেখতে না পারে, ভাইয়ের কথা শোনে, ভাইয়ের বউয়ের কথা শোনে, ভাইয়ের পরিবারের মধ্যে হচ্ছে টাকা পয়সা দেয়, এরকম একটা রোগীর হচ্ছে ট্রিটমেন্ট আমি এ পর্যন্ত মোটামুটি অনেকদিন হবে, 3-4 মাস 5 মাস হবে। যেহেতু 30 বছরের সংসার, এই বিয়ের পর থেকে হচ্ছে এই ধরনের সমস্যা, বউয়ের কথা শুনতে পারে না, হ্যাঁ, পুরো পরিবারটা এখন অনেকটাই স্বাভাবিক অবস্থায় চলে আসছে। তো যারা জাদুটোনা করে তাদের কাছ থেকে আপনাকে সরে থাকতে হবে। যে রুগী যাকে জাদুটোনা করে তার দূরে থাকতে হবে সেই মানুষটা থেকে, যেন কোনো কুফরি, কোনো জাদু যেন সরাসরি না খাওয়াইতে পারে। চালানের মাধ্যমে খাওয়ানো সেটা তো হচ্ছে ভিন্ন কথা, এবং সেটা চালানের মাধ্যমে যেন না খাওয়াইতে পারে সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করা যায়। কিন্তু যদি কোনো খাবারের সাথে জাদুটোনা, কুফরি খাবারের সাথে মিশায়া যদি কাউকে খাওয়ানো হয় তাহলে আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভ স্ট্রিম পাবেন? সোহেল শেফালি লিখছে আমাকে কুফরি করছে, কি অবস্থা, আপনি কমেন্টে লিখতে পারেন। হেলাল ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। উসমান সোহেল লিখছে আমার জন্য সবাই দোয়া করবেন, ফি আমানিল্লাহ। আমরা সবসময় দোয়া করি যারা জিন, জাদুটোনা, কুফরি কালাম, কালো জাদুতে যারা আক্রান্ত আছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই জাদুটোনা থেকে যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করেন। কারণ যারা জাদুটোনাগ্রস্ত, যারা জাদুগ্রস্ত, কালো জাদুতে আক্রান্ত, জিনের সমস্যার মধ্যে আক্রান্ত, তারাই কেবল বুঝতে পারে এই সমস্যাগুলো যে কতটা ভয়ানক সমস্যা। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা শরীরের উপরে দেখা যায়, মানসিকভাবে হচ্ছে একটা মানুষ ভেঙে পড়ে, অসুস্থ থাকে, হ্যাঁ, অস্থির লাগে, ডিপ্রেশন কাজ করে, কোনো কিছু ভালো কাজ করে, শরীর অসুস্থ থাকে, শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে পরিবারের মধ্যে একের পর এক হচ্ছে দেখা দিতে থাকে। সংসারের মধ্যে বিভিন্ন ধরনের এই সমস্যাগুলো আমরা অনেক সময় দেখতে পাই জাদুটোনার কারণে পরিবারের মধ্যে, বিভিন্ন পরিবারের মধ্যে এই সমস্যাগুলো হয়। তো এর জন্য আপনি যেটা করবেন, আপনার করার মতো, আপনার জায়গা থেকে করার মতো একটাই কাজ আছে, সেটা হচ্ছে আমল করা। আপনি জাদু নষ্টের যে আয়াতগুলো আছে সেগুলো আপনি পাঠ করবেন, পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা যেন আপনার জাদুটোনাগুলো যেন আল্লাহ তাআলা নষ্ট করে দেয়। সেই যে আয়াতগুলো আছে যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি ইতিপূর্বে, সেগুলো আপনারা পাঠ করবেন। সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন, আর বিশেষ করে হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস, এটা তো বাধ্যতামূলক, আপনাকে পাঠ করতেই হবে। পাঠ করতে হবে, আপনাকে গায়ের মধ্যে ফু দিতে হবে, পাঠ করতে হবে, আপনাকে গায়ের মধ্যে ফু দিতে হবে। এবং আপনি যেই বাসার মধ্যে থাকেন, যে ঘরের মধ্যে থাকেন, এই ঘরের মধ্যে সেই আয়াতগুলো পাঠ করে আপনি পানিতে ফু দিবেন, সেই পানি পর আপনি খাবেন, সেই পানি পর আপনার ঘরে ছিটাবেন। সেই আমলগুলো আপনাকে প্রতিনিয়ত হচ্ছে আপনাকে <coughs> চালিয়ে যেতে হবে। তো আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটা দেখতেছেন, আপনারা একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভে একেবারে নতুন যুক্ত হয়েছেন, যুক্ত আছেন, আপনারা একটু কমেন্টে জানাবেন একেবারে নতুন কারা কারা লাইভে যুক্ত আছেন। এবং সবসময় যারা যারা আমার লাইভ স্ট্রিম প্রোগ্রামগুলো দেখেন, পুরাতন যারা আছেন, সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার লাইভগুলো দেখেন, আমার লাইভে যুক্ত হন, তারাও একটু কমেন্টে জানাবেন। এবং কে কোন জেলা থেকে এই মুহূর্তে আমার এই লাইভে যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন, সেটিও আপনারা একটু কমেন্টে লিখবেন, কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। তো আজকের লাইভ আমি খুব বেশি দীর্ঘায়িত করব না। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে কিছু সময়ের জন্য লাইভে যুক্ত হই। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ শেষে যে মাসনুন, যে আমল, যে আয়াতগুলো আপনাদেরকে সবসময় পাঠ করার কথা বলি, সেই আয়াতগুলো আপনারা পাঠ করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন এবং চেষ্টা করবেন সে আমলগুলো প্রতিনিয়ত করার জন্য। তো আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, সাথে আমাকেও সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো লাইভ এখানে শেষ করে দিতেছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থতা দান করে, ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।